আমার সামনে যেসব
ভাই।
কারে কি গুলি করতেছিলাম আমি বুঝলাম না।
কি
ওরে ভাই কি করতেছে শায়েকে? ভাই ফুল স্কোর এনে ক্লিয়ার করে দিছে জানেন? ওরে ক্লিয়ারই করে দিছে।
wipe out wipe out wipe out. Yo, what is up guys, আমি তোমার ভাই Shayek and welcome back to a brand new video. এবং আজকের ভিডিও অনেক বেশি ইন্টারেস্টিং because আজকে আমাদের সাথে আছে বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটির সবচাইতে বড় ইউটিউবার mr triple r ভাই। এবং এই ভিডিওটা অনেক বেশি ইন্টেন্স ছিল because rank ম্যাচগুলো এত হার্ড হইছে কি বলবো। সো গাইস, দেরি না করে ভিডিওটা শুরু করে দিই এবং ট্রিপল আর ভাইয়ের জন্য 20,000 লাইক জলদি ডান করে দাও and let's get right into the video.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই,
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? এই তো আলহামদুলিল্লাহ।
এই তো
shayek ভাই কি ব্যাক আসছেন নাকি? shayek ভাই না মাঝখান দিয়ে ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলেন নাকি?
জি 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 ভাই,
এখন এখন কি পুরোপুরি অ্যাক্টিভ?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই চেষ্টা করতেছি। তারপরও ভাই মানে অ্যাক্টিভ থাকা হয় না।
মানে সময় পাইলেও অ্যাক্টিভ থাকা হয় না, শয়তানে লাড়াচাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, সময় পাইলেও অ্যাক্টিভ থাকা না, মানে ভাই একটু অলস বেশি, আপনার মতো কনসিস্টেন্ট হইতে পারলাম না ভাই। আপনার থেকে শিখতে হবে।
আরে আমি তো আইলসা ভাই।
ওকে, হ্যাঁ চলেন ভাই।
ব্ল্যাকে ব্ল্যাকে ব্ল্যাক জোন.
এই সাব্বির ভাই, এটা আমাদের বুইয়া ম্যাচ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
Booyah match.
আরে তুমি দুইটা Sniper আমি দুইটা স্নাইপার হলে প্যারা থাকবো না কোনো,
Let's go.
And the booyah
বুঝলা? প্যারা কমে যাবে না।
সমস্যা তো একটাই, সাব্বির ভাই স্নাইপার পাইলেও হারায় ফেলে।
award goes to কি রে, এত আগে
না ভাই,
এই একটা
কেন?
পাই নাই তো ভাই এখন পর্যন্ত, এই ম্যাচে একবারও চালাই নাই ভাই।
আমিও প্রথম ম্যাচ পাইছিলাম, ওটা ভালো গেছে।
এবার হবে সাব্বির ভাই, এবার হবে।
Booyah award goes to Sabbir ভাই।
আমি মরে গেলাম। না মরিনি, এখনো মরিনি।
একটা গান নাই ভাই।
সাব্বির ভাই আপনিও এনে না?
কি রে, গান কই?
আমার সাথে সবসময়
আশ্চর্য ব্যাপার। ও পাইছি, গান পাইছি।
ড্যামেজটা যে দিছি, এই তো সাব্বির ভাই।
আরে ভাই এটা আসলে চুরি হয়ে গেছে ভাই।
কোথায় থাকেন না?
ভাই এটা আসলে চুরি হয়ে গেছে ভাই।
না, আপনি পান না, পান না, এই টাইমে পান, এই টাইমে মারেন। shayek তো এদিক দিয়ে কোপ দিচ্ছে।
shayek তো এবার তুমি চালাও না, চালাও। এ ভাই আপনি বলার মতো মরে গেল, কিছু হইলো এটা?
ভাই ভাই ভাই, আপনি কি প্রশংসা করলেন ভাই আমারে ভাই।
প্রশংসাটা কইরাই ভুল করে ফেললাম। সরি, সরি, সরি। এটা ভুল হয়ে গেছে। কুফা লেগে গেছে আসলে। সমস্যা নাই, এই ম্যাচে বুইয়া, গ্যারান্টি বুইয়া। বইলা রাখলাম। সাব্বির ভাইয়ের কসম নাকি?
আরে ভাই, আরে
না ভাই, প্লিজ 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 ভাই।
সরি, সরি। না, না, সরি, সরি।
ভাই, আরে ভাই,
জিজ্ঞেস করলাম আরকি, বলিনি। ওই যে রিসেন্ট কি একটা কথা জানি ভাইরাল হইতেছে। যে যা করলেন
এ
কি কথা ভাই?
জীবনে উপরে গেল দিবনে।
উপরে গেলে দেবে না।
এ রিজভী, আপনার ফুট আছে?
বাহ!
ফুট কি দিলেন নাকি ভাই?
আরে বেচারা মারার অনেক চেষ্টা করলো। সাব্বির ভাই থাক, একটা শট দিছেন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ড্যামেজ ড্যামেজ দেওয়া, একটা দেওয়া আছে ভাই।
আমি কি পাবো রিজভীর কিলটা চুরি করতে?
আমার কাছে আয়, আমার কাছে আয় ভাই।
ইয়েস!
ওরে সেরা! ৩ জনের মেহনত ছিল এটার ভিতরে।
এই ছেলেটার উপর যে কি অত্যাচারটা হইছে। লা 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 লা। এ কি, এ কি, কই থেকে আসলো এটা?
আল্লাহ, আল্লাহ। লং ড্রাইভে shayek সাথে। ব্যাক করলা কবে?
রিজভী ভাইকে নিয়ে যাচ্ছি। এই ভাই
মাঝখান দিয়ে ফ্রি ফায়ারে অনেকদিন গায়েব ছিলা।
এক মাস হয়েছে ভাই।
তুমি এটা ইয়ে পাইছিলে একটাও?
না কোনো স্নাইপারই পাইনি মিয়া পুরা ম্যাচে।
খুঁজো নাই?
বুঝতেছি তো স্নাইপার ভাই।
আপনি খুলতেছেন না কেন? সাব্বির ভাই?
আরে ভাই খুলেন, এমন করতেছেন কে?
কার অপেক্ষায় আছেন আপনি?
এটা কি স্নাইপার আছে?
আরে ভাই,
ওই দেখ,
আরে ভাই।
আরে লাভ লাভ কত কিছুই তো হইল না সাব্বির ভাই। লাভ লাভ।
এ পুরা দাঁড়ায় ছিল স্কাইলারটা নিয়ে ভাই।
রেডি হয়ে থাকে এইসবের জন্যই না? আপনার সাথে মনে হয় এসব অনেক ঘন, ঘন হয়।
সাব্বির ভাই
ভাই আমি হচ্ছে স্কেলার নিয়েই খেলি ভাই।
রেডি হয়ে থাকেন। অনেকক্ষণ হয়েছে কোপ ছাড়া।
এইবার যে স্কোয়াড আসবে, এইবার যে স্কোয়াড আসবে ভাই, বিশ্বাস করেন ওরা আমাদের মেরে দিবে,
একেবারে ছিঁড়ে বেড়ে যাবে না?
সাব্বির ভাই টোকেন ফালান, টোকেন ফালা দেন আর
আমাদের মেরে দিবে ভাই।
আসুন।
ইয়া নেন।
আচ্ছা মেরে দিবে। ও আচ্ছা।
হ্যাঁ আমরা তো নুব প্লেয়ার।
সত্য কথা সবসময় বলা যাবে না তো। Recording on.
আচ্ছা আচ্ছা, সরি সরি
বলা যাবে না।
না না ভাই, এবারে তো সোজা হবে না ভাই।
সরি, এবার অত সোজা হবে না আসলে, এত সোজা হবে না। আজ
সাব্বির ভাই আছে না?
হ্যাঁ, সবকিছু অনেক,
সাব্বির ভাই
সাব্বির ভাইয়ের কাছে ডাবল
সবকিছু অনেক।
লাগাইছেন আবার।
আছে, আমার কাছে ডাবল আছে। ইজি ভাই আমরা একটা প্রেসিডেন্সিয়াল গার্ড দিব।
ডাবল হ্যাঁ, ডাবল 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 কি আছে হ্যাক নাকি? লাগাইছে আবার?
এই যে সামনে প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ আমি হ্যাক অন করছি ভাই, হ্যাক অন আছে ভাই, চলেন। হ্যাক ওই যে দেখেন আস্তে আস্তে, সমস্যা নেই, সব খেয়ে দিব। আমার সামনে 150
ভাই
কারে কি গুলি করতেছিলাম আমি বুঝলাম না। ওরে ভাই কি করতেছে shayek? কয়টা ছিল? ২ টাই? আরেকটা, আরেকটা, আরেকটা বাম পাশ দিয়ে। ভাই ফুল স্কোয়াড এনে ক্লিয়ার করে দিছে জানেন? রিভাইভ হইলো এটা, এটা রিভাইভ হইলো। ওরে সেরা! আমি আসলে মরেছিলাম shayek game প্লেটা দেখার জন্যই যে আসলেই shayek ব্যাক করেছে কিনা ঠিকমতো।
ও আচ্ছা আচ্ছা ভাই।
হ্যাঁ, আপনি আবার আচ্ছা, আচ্ছা লাগাইলেন কেন বলেন তো? ব্যাকগ্রাউন্ড সাউন্ড কে দিতে বলছে আপনাকে? ওরে, ওরে ক্লিয়ারই করে দিছে।
wipe out wipe out wipe out. এখানে ডাবল স্নাইপার আছে, রিজভী আপনিও চালান।
হ্যাঁ, তা ঠিক আছে। সাব্বির ভাই
এ এ এ এ দেখো রিজভী আসো, এটা আমরা একটা গণদোলাই দিব।
আসি। গণধোলাই তো দিতে গেলেই খেয়ে যাই, ওইটার হিসাব আলাদা।
165 ডাউন।
সেরা।
এসে চালাইতে ভালো তো।
সাব্বির ভাই মনে হয় খুব রাগ এর উপর। অবশ্যই সাব্বির ভাই লুটগুলো নিয়েছে। ওই যে প্লেয়ার, হেডশট ডাউন।
আচ্ছা আমার স্নাইপার গুলো কই গেল?
এটাই তো লুট বক্স আমার নাকি?
না না, পিছনে ছিল।
পিছনে দাঁড়াও তো একটু দেখি তো।
আপনার স্নাইপার।
এই রিজু ভাই কাহিনী করে দিছে মনে হয়।
ও আচ্ছা, আমি নিছি আরে, আরে বলবেন না আরে ইয়ার।
দেখো ভাই, দেখো ভাই, আমার পিছনে পাঠাইতেছে ভাই। না না ভাই, বিষয়টা হইলো না ভাই।
ভাই ভুলে উঠে গেছে মনে হয়, ভুলে উঠে গেছে বুঝছেন? ব্যাপারগুলো হচ্ছে ভুলে উঠে গেছে মনে হয়।
দেন ভাই, ও ভুলে উঠে গেছে।
গানটা দেন। দুইটাই উঠছে ভুলে বুঝছেন? একটা উঠে না, দুইটাই ভুলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ফুট আছে, ফুট আছে।
বললাম লাভ,
ও আল্লাহ, বারবার সারপ্রাইজ দিতেছে ভাই।
এই যে এটাই বলতে নিছিলাম যে ভাবলাম যে লাভ তো তেমন হচ্ছে না এর কাছে স্নাইপার থেকে। শুধু শুধু
ভাই বিশ্বাস করেন এখানে দাঁড়াইছিল ভাই, আমার সাথে এমনটা ঘটতেছে ভাই বারবার।
<chuckles> ফুট আসলো নাকি আবার? <laughs> একবার আবার লোল দেয় না।
ও এ ভাই নিচে থেকে মারতেছে, অনেক মারতেছে। হিলিং লেফটে আসতেছে আমার সামনে।
আসতেছে?
150 নাইস ডাউন।
খাইছে?
আর আরো আছে পিছে, আরেকটা আছে।
কয়টা ছিল?
150 প্লিজ, পিছে আরেকটা আছে। 150 ডাউন, ওটা পিছে একটা, আরেকটা ডাউন।
সেরা।
আমার সামনে একটা ডাউন। 150 wipe wipe.
তোমার সামনে একটা থাকলেও না বইলো না।
ওই যে ফুল স্কোয়াড দুইটা দিন, একটা ডাউন।
লাভ তো হচ্ছে না।
ওই লঞ্চ প্যাড নিচে
কোন জায়গায় রে এগুলা?
রাইটে। ভাই ইয়া এই পাহাড়ের ডালে থেকে সাইডে আসো।
মারতেছে কিন্তু, হ্যাঁ?
আমার সামনে 150 পাথরের এই সাইড দিয়ে গেছে, মোবাইলটা এই সাইডে আছে।
এই ম্যাচে মনে হইতেছে কি যে শায়েকের কিল থাকবে 10টা, আমাদের একটা এরকম।
না ভাই কি যে বলেন, এর আমি খাইছি, আমার ফ্রি কিল এসে গেল।
শর্টে শর্টে।
নাইস 150
ওরে ভাই, ওরে ভাই।
ডাউন।
ভাই রে, এ তো চোখ খুলে তাকানোরও টাইম দিচ্ছে না এরা।
না ভাই আমার ভাই চেঁচা দিছে
প্লেয়ারও তো নাই ভাই, দেখছেন?
থাকবে কেমনে ভাই?
সব ভাই।
আপনি এত মারলে আপনার থাকবে কেমনে বুঝলাম না।
শায়ক 13টা গোল মারে ফেলছে নাকি?
রিজভি ভাই আপনি আছেন দেখে আমি শুধুমাত্র কনফিডেন্সটা পাইতেছি, নাইলে ভাই কবে শেষ হয়ে যাবে। একই স্কোয়াড আছে মানে বুইয়া আমাদের ইনশাল্লাহ।
ইনডিরেক্টলি আমি ভালো প্লেয়ার।
ইয়েস ইয়েস, ইনডিরেক্টলি না ভাই, ডিরেক্টলি।
আমি ভালো খেলি আর না খেলি, হ্যাঁ?
পাওয়ার অফ কনফিডেন্স।
ভালো খেলি আর না খেলি, অন্তত অন্তত সাব্বির ভাই ভালো।
এই যে আচ্ছা আচ্ছা, ইয়েতে প্লেয়ার
কোন সাইডে?
এই যে আমার সামনে।
150
ওরে ভাই কতগুলো এখানে?
স্কোয়াড ছিল, ফুল স্কোয়াড ছিল।
ফুল স্কোয়াড, ফুল স্কোয়াড। হ্যাঁ,
এটা ফাটান রিজভি ভাই।
কেসি ক্যারেক্টার আছে বুঝলা।
লেফট দিয়ে আসবে, পাথরে আছে একটা, লেফট দিয়ে আসতেছে। 150 ডাউন একটা।
150 ডাউন একটা, 150 ডাউন তিনটা, সব শেষ।
ভাই ফুল স্কোয়াড ক্লিয়ার করে দিছে।
ইয়েস, <laughs> this is,
ওরা বুইয়া বলে। আমি খালি এনিমির পিছে পিছে একটু ঘুরলাম।
না ভাই এটা ভালো ছিল ভাই রিজভি ভাই, অল সব আপনার দোয়ায় ভাই, আপনার।
কি করলো ভাই? এটা কি করলো ভাই? সব আমি, সব আমি। আরে আমি
Yes
ও
খেলছিও আমি, শায়েকই আমি।
yes yes yes.
শায়েকের কম্পিউটারে খেলতেছি এখন আমি পিসিতে।
ও
গাইস, shayek নামটাও আমার।
Guys আপনারা কিছু বলেন ভাই। আপনারা সবাই জানেন যে এইটা ভাই শুধুমাত্র রিজভি ভাইয়ের কনফিডেন্সের কারণে হইছে। রিজভি ভাই, guys thank you so much for watching.
Yes, thank you.
আমাদের সাথে ছিল আমাদের one and only the legend triple R ভাই। সো রিজভি ভাই thank you.
ও আমি ভাবছি সাব্বির ভাইয়ের নামটা দিবা। Thank you, thank you, thank you.
না ভাই, আমি লিজেন্ড হইতে পারি নাই ভাই।
ভাই আপনি অনেক দিক দিয়ে লিজেন্ড ভাই।
না না, সাব্বির ভাই হচ্ছে ultra legend pro max play boy, আমাদের একমাত্র প্লে বয় খুলনার।
এ আল্লাহ।
ছি।
Okay guys, thank you
Thank you Shayek, thank you. আমি অনেকদিন ধরেই সময় আমরা দুইজন দুই পক্ষই সময় মিলাইতে পারতেছিলাম না। ফাইনালি আমাদের গেম প্লে হইলো একসাথে এন্ড
ভাই। ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার সাথে একদিন একটা ভূতের গেম খেলতে হবে ভাই।
ইয়েস।
আমি আপনার বিগ ফ্যান হিসেবে বলছি, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই সিউর ভাই, আমি ওইটাতে আরো বেশি ইন্টারেস্ট দেখায় খেলবো।
ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে?
Tata,
Again welcome back Shayek, welcome back.
thank you so much guys, tata, আল্লাহ হাফেজ।
R.